ট্রান্সমানিজদের সাফল্য আমাদের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করা হয় যে বিবাহের অধিকার তোমাদের আছে সেই বিবাহের অধিকার আমাদের কেউ নাও আমি একজন ট্রান্সজেন্ডার নারী জুলাই গুণ অভ্যর্থনে আমি সৈরা আমি শাসন ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করেছি প্রিয়া খান ও মুন্তাসির রহমান কিন্তু মুন্তাসির রহমানকে এনসিপি রাজনৈতিক দল থেকে বহিষ বৈষম্যমূলকভাবে সমক্রমী হওয়ার কারণে বহিষ্কার করা হয় যার পেছনে সরোয়া কর্তৃক পরিচালিত অনলাইন ডক্সিং বড় ভূমিকা রেখেছিল আন্দোলনের সময় একজন সমকামী পুরুষ গুরুবিদ্ধ হন যার মামলা এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখনও বিচারাধীন জুলাই উপস্থানে অবদান থাকা সত্ত্বেও আসিমাত প্রকাশে সরকারি জুলাই শহীদ নিবন্ধনের ওয়েবসাইটে ট্রান্সজেন্ডার শহীদের নাম তোলা অপশন রাখার বিরুদ্ধেও কথা বলেছে মাহতাবের দাবি ট্রান্স শহীদদের অন্য শ্রী জেন্ডার পবিত্র পবিত্রিকায় থাকার যোগ্য না জুলাই জেনোসাইডে সম্ভাব্য ট্রান্সিদের তালিকাভুক্তির সুযোগের অস্বীকার করা আসলে জেনোসাইড ডিনায়াল করা গণহত্যাকে অস্বীকার করা আমি আমার সামর্থ্য অনুযায়ী সেই জেনোসাইড ডিনায়ালের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করেছি সরারু মাহতাব যারা গণহত্যা অস্বীকার করে আইডেন্টিটি পলিটিক্সের কারণে জুলাই শহীদদের নথিভুক্ত বন্ধ করার চেষ্টা করে প্রতিনিয়তই দেশের এলজিবিটি মানুষদের ডক্স করে তারাই আজ হাস্যকরভাবে দাবি করছে ইন্টারনেটে কার্টুন ও মাকাতে তাদের অভাবনীয় ক্ষতি হয়ে গেছে তারা যে ঘৃণার ভাষার ব্যাকরণবিদ আমি সেই ভাষায় ফিস ফিস করেছি মাত্র যে সরা বছরের পর এই যে মানুষদের পশ্চিমবঙ্গ সাম্রাজ্যবাদী বাদী বলে অপপ্রচারণা চালিয়েছে সেই একটা ব্রিফিংয়ে অবাক হয়ে বলে কেন তাকে হিজরাপলী পুরানো দেয় অভিযুক্ত করা হচ্ছে এই জিনিসটা হাস্যকর তাদের অপপ্রচার ও মব তৈরির চর্চার জবাবে আমি একটি সাধারণ ডায়েরি করেছি এই দুজন মানুষ যারা একজন ওয়ার্টন কর্মীকে কেবল ট্রান্সজেন্ডার নারী হওয়ার কারণে ডক্স করেছিল আমি দুজন বিখ্যাত মানুষের ব্যঙ্গাত্মক কার্টুন এঁকেছিলাম যার কারণে গত তেরো আগস্ট আমার বিশ্ববিদ্যালয়ে আমাকে বহিষ্কার করেছে এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ে কোনো যথাযথ প্রক্রিয়া অনুসরণ করেনি আমাকে কোনো ডিসিপ্লিনারি হায়ারিংয়ের সুযোগ দেয়নি বরং আমি বিশ্ববিদ্যালয়ের পাবলিকলি প্রকাশিত বিজ্ঞপ্তি থেকে আমার বহিষ্কারের কথা জানতে পারি আমি যেহেতু আজীবন বহিষ্কারের অসাংবিধানিক বছর বছর আমি এবং এল কমিটি কমিউটির মানুষজন যেভাবে হয়রানি গুজব ও হুমকি শিকার হয়েছে এই বাস্তবতার কাছে এই কয়েকটি ব্যঙ্গচিত্র তুচ্ছ শুরুতে যখন আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই তখন আমি প্রকাশ্যে ট্রান্সজেন্ডার ছিলাম না এবং পুরুষদের ট্রয়লেট ব্যবহার করতাম পরে যখন আমি ট্রান্সনারি হিসেবে নিজেকে পরিচয় দেওয়া শুরু করি তখন ফ্যাকাল্টি আমাকে মহিলাদের টয়লেট ব্যবহার করতে বলে কিছুদিন পরে তৎকালীন ভিসিও তৎকালীন রেজিস্ট্রার বলেন আমি যেন শিক্ষকদের টয়লেট ব্যবহার করি আমি তাদেরকে আবার অনুরোধ করলে তারা আমাকে নাইদের টয়লেট ব্যবহারের অনুমতি দেন কিন্তু আমার বিরুদ্ধে অনলাইনে মিথ্যা কথা ছড়ানো হয় যে আমি নাকি ইচ্ছামতো পুরুষ নারীদের টয়লেট উভয়টাই ব্যবহার করি যা তাদের মতে নারী উভয়ের জন্য বিব্রত করছিল কিন্তু সত্যিটা হলো আমি দিনের বেলা যাতে কোনো টয়লেট ব্যবহার করতে না হয় সেই জন্য দিনের বেলায় পানি পান করা বন্ধ করে দিয়েছিলাম এবং কেবল রাতে পানি পান করতাম তাই দীর্ঘকাল আমার ইউনিভার্সিটি কোনো রেস্টরুমই ব্যবহার করতে হয়নি কিন্তু সেই মিথ্যা অভিযোগ চলতেই থাকে তাদের লক্ষ্য আসলে কে কোন রেস্টরুম ব্যবহার করবে তার না তাদের লক্ষ্য হল ট্রান্সজেন্ডার মানুষদের ঘরের বাইরে থেকে যেতে না দেওয়া তাদের লক্ষ্য হলো ট্রান্সজেন্ডার মানুষদের সাধারণ সমাজে থাকতে না দেওয়া আমি প্রথম হয় কিছু সহপাঠী গুজব ছড়ায়, যে আমি ট্রান্সিনারি বলি নাকি পশ্চিম বিদেশি সংস্থা শিক্ষকদের ঘুষ দিয়ে আমার পরীক্ষার মার্কস বাড়িয়ে দিচ্ছিল ট্রান্সমানদের সাফল্য আমাদের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করা হয় বাংলাদেশে অনেক এল জিবিটি অধিকার কর্মীদের খুন করা হয়েছে হত্যা করা হয়েছে আমিও অসংখ্য হত্যা অর্ষণের হুমকি পেয়েছি আমি ভয় পাই দেখানোর জন্য আমার দৈনন্দিন রুটিন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রফাইলের ছবিতে দিয়েছিলাম আমি আমার ভাষা বলতে চেয়েছিলাম যে কেউ যদি আমাকে মাটি চাও মেরে ফেলো আমি বিগত ভয় পাই না জুলাইয়ের শিক্ষার্থীদের এক আনফিসিয়াল রুট চেপে তারা বাংলাদেশি ট্রান্সেনারি বাংলাদেশের ট্রান্সনারি শিলাম মৃত্যু এবং অন্যান্য ট্রান্সেন্ডারিদের উপর করা ছুরিকাগাদের ভিডিও শেয়ার করে ঠাক্তার তামাশা করছিল আমি প্রতিবাদ করলে তারা আমাকে শারীরিক কাগজের দেয় হত্যার হুমকি দেয় আমি তাদের স্মরণ করিয়ে দিই যে আমার প্রফেস ছবিতে আমি কখন বাইরে থাকি তার দেওয়া আছে তারা যদি সত্যিই আক্রমণ করতে চায় তাহলে তাদের আমাকে খুঁজে পেতে সমস্যা হবে না সেটাকেই তারা বিকৃত করে দাবি করে আমি নাকি তাদের প্রথম হুমকি দিয়েছি আমাকে সন্ত্রাসবাদী আখ্যা দিয়ে বলা হলো আমি অন্য শিক্ষার্থীদের হুমকি দিচ্ছি এবং অভিযোগ আনা হল বিশ্ববিদ্যালয়ের বাসে বাসের সময়সূচি প্রকাশ করে অন্যদের বিপদে ফেলছে অথচ আমি শুধু উল্লেখ করেছিলাম আমার প্রফেক্ট পিকচারে আমি সাধারণত কখনো কখন টিলাগড় ওভার ব্রিজের পাশে গাড়ির জন্য অপেক্ষা করি আমাদের ক্যাম্পাস বাজার আমি শুধু টিলাগড়ের কথা উল্লেখ করেছি এবং আমি কখন বিশ্ববিদ্যালয়ের বাসের কথা উল্লেখ পর্যন্ত করিনি বেশিরভাগ সময় আমি পাবলিক বাসে ব্যবহার করতাম গত এগারো আগস্ট আমি প্রকাশ্যে ট্রান্স অধিকারের বিরোধিতাকারী মোহাম্মদ সরয়ার হুসেন ও আজিম মাহতাব বুদ্ধের ব্যঙ্গাত্মক কার্টুন প্রকাশ করি আমার কাজগুলো ছিল আমার ও আমার ট্রান্স কমিউনিটির রাগের বহিষ্কৃত প্রকাশ যাদের জীবন প্রতিনিয়ত আক্রমণের মুখে থাকে কয়েকদিন আগে ইন্টারসেক্স একজন মানুষ পরিমনি দোকান ভাঙচুর করা হয়েছিল এই কাজটা করেছে একদল উগ্র জনতা এই জিনিসটা আসল উগ্রবাদ এই জিনিসটা আসল সন্ত্রাসবাদ এটা আসল সহিংসতা এটা বাস্তবের সহিংসতা কোনো ব্যঙ্গচিত্র নয় কোনো ব্যঙ্গচিত্র সহিংসতা অথবা সন্ত্রাসবাদের প্রতীক নয় আমার লেখাকে আমার লেখালেখাকে যদি সন্ত্রাসবাদী বলা হয় তাহলে অফ বলতে আমার কাজগুলো হলো প্রতিরোধের প্রতি যাদের বিরুদ্ধে বিরুদ্ধে যারা গণহত্যা স্বীকার করে তাদের বিরুদ্ধে যারা গণহত্যা অস্বীকার করতে চায় তাদের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক যারা আমাদের অধিকার দিতে চায় না নাগরিক অধিকার দিতে চায় না তাদের বিরুদ্ধে প্রতিরোধের প্রতীক আমরা যখন কুইয়ার অধিকার চাই যখন এলজিবিটি অধিকার চাই তখন আমরা কোনো বিলাসিতা দ্রব্য চাই না আমরা অবাক যৌন স্বাধীনতাও চাই না আমরা কেবল অর্থনৈতিক স্বাধীনতা চাই অর্থনৈতিক অধিকার চাই বাংলাদেশে এবং সারা পৃথিবীর অনেক জায়গায় টিকে থাকা নির্ভর করে পরিবারকে ঘিরে আইন কাঠামো যখন পরিবার গঠিত করতে না দেয় আইন কাঠামো যখন বিবাহের মাধ্যমে পরিবার গঠিত করতে না দেয় তখন এইটা আমাদের বিরুদ্ধে একটা অর্থনৈতিক অন্যায় হয়। বিয়ের কেবল ভালোবাসার ব্যাপার নয় এটা উত্তরাধিকার বাসস্থান চাকরি অর্থনৈতিক স্থিতিশীলতা এবং চিকিৎসাগত সুরক্ষা পাওয়ার চাবিকাঠি বিবাহের অধিকার চাওয়া আইডেন্টি পলিটিক্স না বিবাহের অধিকার চাওয়া কালচার ওয়ার না বিবাহের অধিক চাওয়ার অধিকার চাওয়া একটা অর্থনৈতিক দাবি বিবাহের অনাধিকার একটা অর্থনৈতিক কন্যায় আমাদের জন্য জুলাই আমাদের জন্ম থেকে শুরু হয়েছে যখন পশ্চিমাদের দেশে এই আইনি অধিকার থাকে তখন আমরাও আইনি অধিকার চাই যে তারা বলে এই পশ্চিমা দেশের সংস্কৃতি আবার যখন পশ্চিমা দেশে এই আইনি অধিকার উঠিয়ে নেওয়া শুরু হয় তখন তারা বলে পশ্চিমা দেশে এই আইনি অধিকার নেই তারা আবার বাংলাদেশে এইসব কেমনি চায় তাদের চিন্তা তারা পশ্চিমা দেশের রুলিং ক্লাস নিয়ে পড়ে আছে আমার চিন্তা তো সেখানে নেই ফ্রি প্যালেস্তাইন ডেট টু আমেরিকা ডেট টু ক্লাস বছর আগে মানুষদের সমাজে আলাদা করে রাখত দুশো বছর আগে দাস বানিয়ে রাখতো তাদের কৃষ্ণাঙ্গর মানুষরা সংগ্রামের মাধ্যমে রক্তের মাধ্যমে নিজেদের অধিকার আদায় করেছে। তাহলে কি কৃষ্ণাঙ্গতে অধিকার কোনো গন্তব্যের বাচ্চা পশ্চিমবাসে মনে করবে তাহলে যে এলজিবিটিদের অধিকারের জন্য খুন করা হলো মার্শা জনসোনা সিলভি রাবিরা মতো অসংখ্য অগণিত নিচু অর্থ শ্রেণী কৃষিাঙ্গ মানুষজন নিজেদের জীবন দিলেন সেই অধিকারকে কোন কুলকুলঙ্গারের বাচ্চারা পশ্চিমা হেজিমনী করতে পারবে পশ্চিমা যানপথীরা আমাদের অধিকারকে বলে কালচারাল মার্ক্সিজম আর আমাদের দেশের নির্দিষ্ট বুদ্ধিজীবীরা আমাদের অধিকারকে বলে ভিন্ন পশ্চিমা হেজিমনী তাদের সভ্যতা সংস্কৃতি পার্থক্য এতটুকুই গ্রান্সকে তো হেজমনির কথা শাসক গোষ্ঠীর ব্যাপারে তুলেছিলেন পশ্চিমা হেজমনি পড়া আমি যেমন করি না বাংলার শাসক গোষ্ঠীর সামন্তপাতি দিব্যতান্ত্রিক হেজমনির জন্য আমার কোনো শ্রদ্ধা নেই অনেকে আবার বিবাহের অধিকারকে হেটেরোনোমেটিভ বলে যেটা অনেকটা কৃষ্ণাগোদের ভুদ্ধার অধিকারকে শ্বেতাঙ্গোমেটিভ বলার মতো অবস্থা বিয়ে বা সিভিল ইউনিয়নের অধিকার না থাকা মানে ভবিষ্যতে অনিশ্চয়তা একটা বাচ্চার ভবিষ্যতে অনিশ্চয়তা থাকা মানে তার পরিবার তাকে একটা অর্থনৈতিক পূজা হিসেবে পূজা হিসেবে দেখেন পরিবারের শিক্ষা বন্ধ করে দেয় সন্তানদেরকে সম্পত্তি দেয় না শিক্ষা না থাকলে চাকরির সুবিধা নেই চাকরি ছেড়ে দেয় তাকে খেলে দেওয়া হয় বস্তিতে ভিক্ষায় অনেকে অনেক সময় শৈশব থেকে প্রতিটা ভিত্তি দেয় এটা আমাদের পরিচয় দূষণ এটা রাষ্ট্র ও সমাজের নীল নকশা আমাদের জীবন ধ্বংস করার জন্য আমাদের শিশন জাতীয় দ্রব্য হিসেবে সহজলভ্য করার একটা সিস্টেম এটা আইনগত কাঠামো যদি বিবাহ বা সিভিল ইউনিয়নও নির্বাচিত পরিবারকে স্বীকৃতি দেয় তবে সঙ্গী সঙ্গিনী একই সাথে বাইভারি নিতে পারবে তাদের অর্থনৈতিক রিসোর্স ভাগ করতে পারবে চিকিৎসার সিদ্ধান্ত নিতে পারবে একই সাথে পরিবার ও অনুপ্রেরণা পাবে তাহলে কুয়া সন্তানদের পাশে দাঁড়াবে আমাদের আর্থ পরিচয়ের আইনগত স্বীকৃতি আমাদের পাচার অধিকার দিবে সমাজের স্বীকৃতি দিবে মৌলিক অধিকারের সাথে স্বাস্থ্য সেবা মর্যাদাপূর্ণ মৃত্যু বা জানার যা অধিকার অস্বীকার করা মানে গোটা একটা সম্প্রদায়কে সমাজে আজীবন সুসংযোগ্য হিসেবে বানিয়ে রাখা এই প্রাতিষ্ঠানিক সহিংসতা কলিয়াল আইন থেকে যেখানে সমলিঙ্গ সম্মতি প্রাপ্ত প্রাপ্তবয়স্ক সম্পর্ক অপ্রাকৃতিক অপরাধ বলা হয়েছে আমরা এসব আইনকে প্রত্যাখ্যান করি এবং নিয়ন এসব আইনের বিরুদ্ধে দাঁড়াই এগুলো আমাদের শোষণ করার ও নিয়ন্ত্রণ করার একটি বাংলাদেশের বম জনগোষ্ঠীর সাধারণ মানুষদের আলাদা করে গ্রেফতার করার ক্ষেত্রেও এরকম ভাবে স্পেশাল পাওয়ার সেট বা এসপি ব্যবহার করা হয়েছে এই স্পেশাল পাওয়ার সেট প্রতিটি দল আওয়ামী লীগের সময়ও ব্যবহার করা হয়েছিল বিরোধী দলসমূহের নেতাকর্মীদের উপর অত্যাচার চালিয়ে যেতে তাদেরকে আইনহীনভাবে ধরতে বরং বেঁচে থাকার একটি শর্ত নাগরিক অধিকার দাবি করা কোন দয়া বিজ্ঞান এটি একটি শ্বাস দুনিয়ায় অক্সিজেন মাস্কের দাবি এই অধিকার ধীরে আমাদেরকে আস্তে আস্তে সিস্টেমিকভাবে হত্যা করছে আমাদের একমাত্র উৎপ্রিয় হলো প্রকৃতির আমি আমার বিশ্ববিদ্যালয়ের পূর্ণ বহাল চাই আমাকে যে অসংবাদ অসংবাদ অসাংবিধানিকভাবে পরিষ্কার করা হয়েছে আমি তার জন্য ক্ষতিপূরণ চাই আমি সমান মানদণ্ডের মত প্রকাশের স্বাধীনতা দাবি করছি সংখ্যা অনুষ্ঠানে যদি ব্যাঙ্গল সমালোচনা বা প্রতিবাদ করতে পারে তাহলে সংখ্যা লোকদের সেই অধিকার থাকতে হবে সবশেষে আমি চাই আমি তারি সহজ এবং আবশ্যিক যে বিবাহের অধিকার তোমাদের আছে সেই বিবাহের অধিকার আমাদের কেউ দাও কারণ বিবাহের অধিকার একটি জীবনের অধিকার সম্পত্তির অধিকার শিক্ষার অধিকার সংস্কার সংস্কার ও দাম্পত্য জীবন করার অধিকার